Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকে তোমরা জানো সুপ্রিম কোর্টে 20-22 যে কেস, তো সেটা কিন্তু হিয়ারিং ছিল। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে স্টে কিন্তু উঠে গেছে। তবে এটা নিয়ে এখনও একটু একটু কনফিউশন রয়েছে। তবে স্টে উঠে গেছে। তবে এ প্রসঙ্গে একটা বিষয় যেটা জানা যাচ্ছে সেটা হলো পর্ষদ প্যানেল দিতে পারে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পর্ষদ এই মুহূর্তে দিতে পারবে না, কারণ পরবর্তীতে আবার একটা ডেট দিয়েছে। তো সেই ডেটে, আর সে ডেটটা কিন্তু খুবই কাছাকাছি, খুব সম্ভবত মঙ্গলবারের দিকে হবে, সোম মঙ্গলবারের দিকে একটা ডেট দিয়েছে। তো সেই ডেটে কিন্তু আবার হিয়ারিং হবে। তো তারপরেই কিন্তু পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। এবার এখানে একটা প্রশ্ন যেটা রয়ে গেছে, তো আমি শুধুমাত্র স্টে উঠেছে কিনা সেই খবরটা আপাতত দিচ্ছি, এর পরের ভিডিওতে আমি আরও বিস্তৃত আকারে বলছি। তো সেখানে তো পর্ষদকে যেটা বলা হচ্ছে, তো এখন এই বিষয়টা একটু ক্লিয়ার না যে ইনক্লুডিং যে মানে 20-22দেরকে নিয়ে প্যানেল দেবে নাকি তাদেরকে এক্সক্লুড করে বাদ দিয়ে প্যানেল দেবে। তো এটা নিয়ে কিন্তু একটু কনফিউশন রয়েছে। তো এটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাচ্ছি। তো এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিগ ব্রেকিং নিউজ যে স্টে উঠে গেছে, এটা কিন্তু বড় কথা। তো পরবর্তী ভিডিওতে আমি ডিটেলে কিন্তু বিষয়গুলো জানাচ্ছি। ধন্যবাদ।